আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সকল দিনের ভাই বোনেরা, সংক্ষেপে অল্প কিছু কথা বলবো। তো সকলের কাছে অনুরোধ, কথাগুলো শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, একমাত্র বিনিময় আল্লাহর কাছে পাওয়ার আশায়। তো আজকের বিষয়গুলা আমল করণীয় নয়, যে কথা বলা, একটা যে বিষয় নিয়ে কথা বলবো এটা মানে আমল করণীয় না, একটা মানে জানার বিষয়, বোঝার বিষয়। এটা মানে হারাম হালাল সংক্ষেপে, মানে এক কথায় যারা একেবারে কোরআন হাদিসের কোনো কিছুই জানে না, কোরআন মাজিদ পড়তেও পারে না, কিছুই জানে না, তাদের জন্য মানে দুনিয়া আখিরাতে শান্তিতে থাকার জন্য কিছু একটা সূত্র বলবো আমি, একটা সংজ্ঞা বলবো আমি এখানে। তো সূত্রটা হলো কোন কোনটা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, কোনটা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই। যেটা যে কাজ যে কথা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন বলেছেন ওটাই হাদিস, যে কাজ যে কথা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই বলেন নাই ওটাই জাল হাদিস, বেহাদিস, বিদাত। সব কাজ বিদাত না, সব কথা বিদাত নয়, কিন্তু বিদাত মানেই হলো কাজ না হয় কথা। এবং আমাদের সংক্ষেপে আমরা সহজে বুঝতে হলে মানে কোনটা কোন কোনটা হাদিস কোনটা হাদিস নয়। যে কাজ যে কাজ অর্থাৎ মানুষের জীবনে যত কাজ আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, দান সদকা করা, সমাজসেবা করা, রাষ্ট্র পরিচালনা করা, চেয়ারম্যানই করা, মেম্বারি করা, যা কিছু করা, যে কাজেই যে কাজের বিনিময়ে একমাত্র আল্লাহর কাছ থেকে পাওয়ার আশা করা হয় ওটাই হলো ওই কাজটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। আমি আবার বলছি যে যে কাজে যে কোনো কাজের বিনিময়ে একমাত্র যদি একমাত্র আল্লাহর কাছ থেকে পাওয়ার আশা করা হয় ওই কাজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। যে কোনো কথা আর যে কথার বিনিময়ে মানুষের উপকার হবে, একে অপরের সাথে সম্পর্ক রক্ষা হবে, পাবে। যে কোনো কথা। সূত্র কি? মানুষের উপকার হবে, একে অপরের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, দেশের কল্যাণ হবে, সমাজের কল্যাণ হবে, যত প্রকারের কথা আছে কল্যাণমূলক এই ধরনের সব কথাই রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অর্থাৎ মানুষ জীবনে যা কিছু করে তার মধ্যে যা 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 কিছু ভালো, যা ভালো যা যত কাজ আছে, ভালো যত কথা আছে, সব কিছু রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, বলেছেন। আশা করি সহজে বুঝতে পেরে পারতেছেন কথাগুলা, বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আর মানুষ দুনিয়া যা কিছু করে, মানুষ যা কিছু করে, যা কিছু বলে, যে কোনো মানুষের যে কোনো কাজ সমাজের সে ব্যতীত অন্য কেউ অন্য অন্য সবাই পছন্দ করে না। মানুষ যে কোনো কথা বলুক না কেন সে ব্যতীত অন্য কেউ পছন্দ করে না, এমন কোনো কাজ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, এমন কোনো কথা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। আপনারা হাদিস তো সবার পক্ষে তো কোরআন হাদিসের এলেম গ্রহণ করা সম্ভব নয়, সবাইকে আল্লাহর কালাম জানে না। বাংলাদেশের হাজারে নয়শো নিরানব্বই জন আল্লাহর কালাম না জানালা জাহেল। তো কী করতে হবে তাদের জন্য? তাদের জন্য এই সূত্রটা কোথায় পেলাম? আল্লাহ পাক আমাকে যেভাবে বলার এক এলেম দিয়েছে, হেকমা দিয়েছে, ওইভাবে আমি বলতেছি, এটা আপনার সামনে উপস্থাপন করলাম। কথাগুলো কে বুঝবে? যারা পুরা পরিপূর্ণ কোরআন মাজিদের আলেম। আলেমকে যে আল্লাহর কালাম জাননেওয়ালা, সামাজনেওয়ালা, মাননেওয়ালা আলেম। আলেমকে যে কবরের ভাষা জাননেওয়ালা, মাননেওয়ালা আলেম, সমাজনেওয়ালা আলেম, সমাজনেওয়ালা সে হলো আলেম। তো আমার কথা কথাগুলো তারাই বুঝবে ইনশাল্লাহ, যারা যে হাফেজে কোরআন, যে হাফেজে আলেম, যে কোরআনে আলেম, আল্লাহর কালাম জাননেওয়ালা আলেম, সে আমার কথাগুলো বুঝবে না। এই কথাগুলো তো এরকম কথা, এরকম এই ধরনের কথা তো আছে। আমি যে কথাগুলো বলেছি হুবহু এরকম নাই, তবে এটার ব্যাখ্যা আছে, এটা সারাংশ পাবেন হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে ব্যাখ্যা পাবেন, হুবহু এরকম নাই ডাইরেক্ট। আমি যে কথাগুলো, এগুলো হচ্ছে পরিপূর্ণ কোরআন, সূরা ফাতিহা থেকে সূরা নাস, ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত, একশো চোদ্দটা সূরা, তিরিশ পারা কোরআন মাজিদের সারাংশ বলতেছি আমি। আমি যে কথাগুলো বলতেছি এগুলো এগুলো হলো প্রায় তিরিশ হাজার সহিহ হাদিসের সারাংশ বলতে বলেছি আমি বলতেছি আমি। এই জন্য আমার কথাগুলো সবাই বুঝবেন না। আমার কথাগুলো নিয়ে ফেরকাবাজি ফেতনাবাজি কারা করবে? যারা জাহেল, তারাই ফেরকাবাজি ফেতনাবাজি করবে। যারা শয়তানে পরিচালিত মানব শয়তান, তারাই ফেরকাবাজি ফেতনাবাজি করবে, এটাই স্বাভাবিক। তাতে আমার কিছু যায় আসে না। আমি কথাগুলো বলতেছি সাধারণ মানুষ যারা আল্লাহর কালাম না জাননেওয়ালা জাহেল, তারা জানে, যাতে সুন্দর সাবলীলভাবে দুনিয়ার জীবন অতিবাহিত করে জানাতে যেতে পারে, তাদের জন্য আমি থিওরি বলতেছি আমি বাস। আপনারা কিছু জানার প্রয়োজন নাই, বেশি কিছু আপনি যদি না জানেন আর প্রয়োজন নাই ইনশাল্লাহ। কথাগুলো বুঝবেন, এটা বিশ্লেষণ করে করবেন, এটা ব্যাখ্যা বোঝার চেষ্টা করবেন ইনশাল্লাহ, আমল করা সেভাবে চলবেন ইনশাল্লাহ। অর্থাৎ আমরা যে কাজই করি না কেন, আমাদের যে কোনো কাজ, যে কাজ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজের সাথে মিলবে ওটাই হলো আমল, ওটাই হাদিস। আমাদের যে কোনো কথা, যে কথাগুলো রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার সাথে মিলবে ওটাই আমল, ওটাই হাদিস। আর আমাদের যে কোনো কাজ যেটা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজের সাথে মিলবে না ওটাই বেআমল, ওটার বিনিময়।